আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম মিষ্টি ঘাস। পাশাপাশি এই ঘাসটি আপনার অন্যান্য ঘাসের তুলনায় লম্বা হয় কম। বিশেষ করে স্মার্ট নেপিয়ার ঘাসটিতে পাঁচ থেকে ছয় ফিটের মতো লম্বা হয়, আর আপনার অন্যান্য ঘাস আপনার দশ থেকে পনেরো ফিট লম্বা হয়। স্মার্ট নেপিয়ার আপনার পাঁচ থেকে ছয় ফিট লম্বা হয়। দর্শক, আপনি কথাগুলি যদি ভালো করে শুনেন বা খেয়াল করে শুনেন তাহলে বুঝবেন, স্মার্ট নেপিয়ার আপনার লম্বা হয় পাঁচ থেকে ছয় ফিট, অন্যান্য ঘাস জারা বা পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড আপনার লম্বা হয় বারো থেকে পনেরো ফিট। তবে স্মার্ট নেপিয়ার একটি জারে ঘাস হয় সর্বোচ্চ দুইশো, অন্যান্য ঘাস একটি জারে আপনার ঘাস হয় সর্বোচ্চ আপনার চল্লিশটি। দর্শক, সর্বোচ্চ চল্লিশটি, যদি জুলুম হয় তাহলে পঞ্চাশটি, তাও খুঁজে পাবেন না। আমি চল্লিশটি বলেছি, চল্লিশটি বেশি। আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিনি রয়েছে, স্মার্ট নেপিয়ারও রয়েছে, জারাও রয়েছে, আপনার এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে, সবুজ পাকসন রয়েছে, লাল পাকসন রয়েছে, তাইওয়ান রয়েছে, গুয়াতেমালা রয়েছে। দর্শক, বর্তমান বাংলাদেশে যত ঘাস এসেছে এসছে এর মধ্যে স্মার্ট নেপিয়ার এবং গুয়াতেমালা, পাশাপাশি তাইওয়ান হাইব্রিড, এই তিনটা ঘাসের জাট বড় হয়। আর গুয়াতেমালা তো এমনিও লম্বা হয়, তাইওয়ানও লম্বাও হয়, জারও বড় হয়। তবে স্মার্ট নেপিয়ারটা আপনার লম্বা হয় কম, কিন্তু জারটা বড় হয়। দেখা যায় আপনার ম্যাক্সিমাম জারে, এই দেখেন আমরা এখানে তিন ফিট দূরত্ব দিয়ে ঘাস লাগিয়েছি, লাইনের যে দূরত্ব সম্পূর্ণটা ভরাট হয়ে গিয়েছে। কিন্তু এই আমরা যেহেতু এখানে আমাদের নিচু জমি, সে কারণে আমরা মাটি নিচ থেকে উঠিয়ে আমরা তারপরে ঘাসগুলো লাগিয়েছি, সে কারণে আপনার আমাদের পাশের যে ইয়াটা ডিস্টেন্সটা অনেক বেশি ফাঁকা, অনেক বেশি হয়ে গিয়েছে, সে কারণে ফাঁকাগুলো এখনও ভরাট হয় মানে দেখা যাচ্ছে। তবে এখন যেহেতু ঘাসের বয়স এক মাস, আরও যখন এক মাস বা দু মাস হবে তখন দেখা যাবে এই ঘাসের যে ফাঁকা জায়গা, এই খালের মতো যে ফাঁকা জায়গা, এগুলোও কিন্তু ভরাট হয়ে যাবে। তো দর্শকবৃন্দ, আমরা আজকে কথা বেশি লম্বা করব না বা ভিডিও লম্বা করব না। যারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে মাত্র আশি পয়সায় এই ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন।